করতে চাইলেও তার স্ত্রী ছেলে এটা করতে দিবে না অনেক ধরনের অন্যায় অভিচার ষড়যন্ত্র লুটপাট হত্যা জুলুমের দীর্ঘ ইতিহাস রচিত হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পরিবর্তনে মানুষের চোখ উন্মেচিত হয়েছে বিপ্লব হয়েছে অনেক পাঁচই আগস্ট একমাত্র গণ যেখানে সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ করেছিল এইটি পার্সেন্ট আহত মানুষ হচ্ছে বাদাম বিক্রেতা রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা দুর্ভাগ্যজনকভাবে সত্য ইতিহাসের এই জায়গায় আশি পার্সেন্ট লোককে এখন উপেক্ষা করা হচ্ছে আমাদের সাংবাদিকেরও লেখেন না যে এই আন্দোলন এই দরিদ্র নিরীহ মানুষের আন্দোলন ছিল ইতিহাসকে পুনঃভাবে লিখতে হবে সত্য ইতিহাসকে লিখতে হবে প্রত্যেকের যার যে অবদান আছে সে অবদানকে সেইভাবে স্বীকৃতি দিতে হবে এটাই বৈষম্যবেরী আন্দোলনের আর একটি বৈশিষ্ট্য লক্ষ্মী বিরাটকে আলে মলামার দেশ অনেক ইসলামপন্থী মানুষের দেশ মেজরিটি লোকরা ইসলামপন্থী মানুষের দেশ এইবার আমরা ঐক্যবদ্ধ হচ্ছি মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে যারা দুর্নীতিমুক্ত যারা দেশপ্রেমিক যারা সত্যের পক্ষে শুধু আলেমদের ঐক্য নয় সকাল ইসলামপন্থীরা ইনশাল্লাহ আমরা এক বাক্সে আসছি শুধু আমরা ইসলামপন্থীরা নই জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে দেশ প্রেমিক বাংলাদেশ এক শক্তি আমাদের সাথে আসবে আগামী নির্বাচন এদেশের জন্য একটি এসিড টেস্ট এদেশে একটি নির্বাচন শতভাগ সুস্থ হয় নাই যত নির্বাচন হচ্ছে ছিয়াশি অষ্টআশি সুস্থ হয়নি একানব্বই কিছুটা সুস্থ হয়েছে এরপরে ছিয়ানব্বই তার চেয়ে খারাপ দুই হাজার এক মোটামুটি হাজার আট দুই হাজার চোদ্দ দুই দুই হাজার হাজার আঠারো চব্বিশ এগুলো কিরকম টেস্ট এটা লিখবেন পত্রিকায় আগামী নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এসিড টেস্ট এই নির্বাচন যদি সঠিক না হয় বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়ে যাবে এবং কি হবে আল্লাহ ভালো যাবে আগামী নির্বাচনকে সুস্থ করার দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে এই ইলেকশন কমিশনকে বহন করতে হবে এবং সেটা সুস্থ করার জন্য জনগণকেও সেখানে সহযোগিতা করতে কেউ কেউ মনে করছেন যে তারা হাসিনা স্টাইলে কেন্দ্র দখল করে ভয়ভীতি দেখিয়ে নির্বাচন ঠান্ডা করবেন আমি স্পষ্ট বলতে চাই দশটি হুন্ডা বিশটি গুন্ডা চল্লিশটি পান্ডা নির্বাচন ঠান্ডা এই স্লোগান বাংলাদেশে আর ফিরে আসবে না বাংলাদেশে কি এক না বেহুদা বেহুদা আচ্ছা মাননীয় সাবেক ইলেকশন চিফ ইলেকশন কমিশনার নুরুলহুদা মহোদয়ের যে সম্বর্ধনা দিয়েছে জনগণ এর পরে আর কোন চিফ ইলেকশন কমিশনার রাতের ভোটকে দিনে রায় ঘোষণা করবে আমার মনে হয় না অংশগ্রহণমূলক এবং উৎসব মুকল নির্বাচনের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষেই অংশগ্রহণ করা সম্ভব আমরা আশা করি এবার সেরকম একটি নির্বাচন হবে ইনশাআল্লাহ